চব্বিশ ঘন্টার মধ্যে আইনের আওতায় নিয়ে এসে সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করা, যাতে ভবিষ্যতে আর কেউ আমাদের বোনদের ইজ্জত লুণ্ঠন করা, তাদের উপর আঘাত করা, আমাদের নারীদেরকে অসম্মান করা, আমাদের মা বোনদেরকে ইজ্জত হানি করা, তাদের উপরে কেউ নির্যাতন নিপীড়ন চালানোর, রক্তচক্ষু দেখানোর দুঃসাহস আর কেউ কোথাও করতে না পারেন। আমরা সাথে এটাও বলতে চাই, বাংলাদেশ জামাত ইসলামী বিগত ষোলো বছরে আমরা ফ্যাসিস্টদের জুলুম নির্যাতন মোকাবেলা করে এই পর্যন্ত আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ে এসেছেন। সুতরাং মনে করিয়ে দিচ্ছি, আজকে নতুন করে যারা ফ্যাসিস্টদের ভূমিকায় লিপ্ত হয়েছেন, আমরা অথই সাগর পাড়ি দিয়ে এসেছি, পুকুরের পানির ভয় দেখিয়ে আমাদের লাভ হবে না। আমরা প্রশান্ত মহাসাগর পাড়ি দেওয়া মানুষ, আমাদেরকে খালের ভয় দেখাবেন না। আমরা আটলান্টিক মহাসাগর পাড়ি দেওয়া মানুষ, আমাদেরকে নদীর ভয় দেখাবেন না। আমরা মহাসাগর উত্তরানো মানুষ, আমাদেরকে সাগরের ভয় দেখাবেন না। আমরা সেই হযরত মুসা আলাইহিস সালামের অনুসারী, আমরা তার পয়গাম নিয়ে কাজ করি, যিনি নদীর মধ্য দিয়ে, সাগরের মধ্য দিয়ে আল্লাহ তাআলা ফেরাউনের সম্প্রদায়কে ডুবিয়ে মেরেছেন। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সমুদ্রের মাঝখান দিয়ে রাস্তা তৈরি করে তাদেরকে পার করে দিয়েছেন। সুতরাং আমরা সেই আল্লাহর উপরে ভরসা করে কাজ করি বিধায় আমাদেরকে হামলা করে, আমাদেরকে মামলা করে, আমাদের বিরুদ্ধে নির্যাতন নিপীড়ন চালিয়ে, আমাদের মা বোনদের ইজ্জতের উপরে হামলা করে, তাদেরকে আঘাত করে, তাদের পর্দার প্রতীক ওড়না কেড়ে নিয়ে আমাদের মা বোনদেরকে থামিয়ে দেওয়া যাবে না। কারণ আমাদের মায়েরা বোনেরা ইসলাম জানে, ইসলাম বোঝে, ইসলাম প্রতিষ্ঠার ভূমিকা সম্পর্কে তাদের ধারণা আছে বিধায় বাংলাদেশ জামাত ইসলামী মহিলা বিভাগ আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য ভাইদের পাশাপাশি শরীয়তের সীমার মধ্য থেকে তারা তাদের সামগ্রিক কার্যক্রম পরিচালনা করে আসছে। আলহামদুলিল্লাহ আমি বাউফলেও শুকরিয়া আদায় করি, আমার মায়েদের আমার বোনদের প্রতি কৃতজ্ঞতা আদায় করি যে আমাদের ভাইদের পাশাপাশি বরং আমাদের বোনদের কাজ এখানে অপেক্ষাকৃত এখনো ভালো, আগেও ভালো ছিল। আমি আশা করি আপনারা ভবিষ্যতেও এই ভালো কাজের ধারাবাহিকতা আরো বেশি গতিশীল করবেন। সেই জন্য।